Hello viewers, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটি মূলত কুমিল্লার গোমতী নদী নিয়ে। আমার এই ভিডিওর মাধ্যমে আমি কুমিল্লা গোমতী নদী সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব এবং কুমিল্লার এই গোমতী নদীকে কেন কুমিল্লার দুঃখ বলা হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। গোমতী নদী ভারত বাংলাদেশের একটি আন্তঃসীমান্তবর্তী নদী। নদীটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য পঁচানব্বই কিলোমিটার এবং এর গড় প্রস্থ পঁয়ষট্টি কিলোমিটার। নদীটির আকৃতি অনেকটা সর্পিল আকৃতি এবং গোমতী নদী ভারতের ত্রিপুরা রাজ্যের উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলের ডুমুর নামক স্থানে উৎপন্ন হয়ে পার্বত্য ভূমির মধ্য দিয়ে সর্পিল পথে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার অতিক্রম করে কুমিল্লা আদর্শ সদর উপজেলা বিবির বাজার স্থলবন্দরের কাছ দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। তারপরে এটি আঁকাবাঁকা প্রভাবতে কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া, মুরাদনগর, তিতাস উপজেলাসমূহ অতিক্রম করে সর্বশেষ দাউদকান্দিতে গিয়ে মেঘনার সাথে মিলিত হয়েছে। গোমতী নদীর প্রধান শাখা নদী হচ্ছে বুড়ি এবং এর কোনো উপনদী নেই। এখানে একটি বিষয় উল্লেখ করা খুবই দরকার। এই যে গোমতী নদী, সেটি খুবই খরাস্রোত নদী। বাংলাদেশের যে কোনো নদীর সাথে তুলনা করলে সবচেয়ে বেশি খরস্রোত নদীর তালিকায় আসবে কুমিল্লা গোমতী নদী, যার কারণে একে কুমিল্লার দুঃখ বলা হয়। কেননা এখানে হচ্ছে আপনার বর্ষার সিজনে বিশেষ করে সাধারণত একশো থেকে আপনার বিশ হাজার কিউসেক পর্যন্ত এর পানি প্রবাহ, কিন্তু বর্ষার সিজনে কখনো কখনো এটা বিশ হাজার কিউসেক পর্যন্ত উঠে যায়। কেননা আশেপাশে অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। এবং আরেকটা বিষয় সেটা হলো যে ত্রিপুরা রাজ্য রয়েছে ভারতের, সেই ত্রিপুরা রাজ্য প্রচুর পরিমাণ যখন বর্ষণ হয়, বর্ষণ হওয়ার ফলে সেখানকার পানি এই নদীর মাধ্যমে প্রবাহিত হয়ে অর্থাৎ কুমিল্লাতে আশেপাশে অঞ্চলগুলোকে প্লাবিত করে। এবং এখানে যে আপনার বাঁধ রয়েছে, কখনো কখনো পানি এই বাঁধের উপর দিয়ে কিংবা বাঁধ কোথাও ভেঙে আশেপাশে অঞ্চলগুলো প্রভাবিত হয়, যার কারণে হচ্ছে একে কুমিল্লার দুঃখ বলা হয়। কিন্তু বর্তমান সময়ে বিশেষ করে অর্থাৎ দুই হাজার বিশ থেকে পঁচিশ সাল এই সময়ে এসে এখানে বেশি অর্থাৎ পানি প্লাবিত হয় না। এর একটি প্রধান কারণ হচ্ছে ভারতের যে ত্রিপুরা রাজ্য রয়েছে সেখানে বিদ্যুৎ উৎপাদনের জন্য তারা একটি বাঁধ তৈরি করেছে এবং যার ফলে পানি বেশি প্রবাহিত হয় না, যার কারণে এখানে আগের মতো তেমন বন্যা দেখা যায় না। তবে কখনো কখনো যখন ভারতের ত্রিপুরা রাজ্যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় কিংবা কুমিল্লা অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় এবং উভয় বৃষ্টি মিলিত হয়ে এর আশেপাশে অঞ্চলগুলো প্লাবিত করে, কেননা ভারতে বৃষ্টিপাত হওয়ার কারণে তারা তাদের যে গেট তা খুলে দেয় এবং আশেপাশে এখনও মাঝে মধ্যে এখানকার অঞ্চলগুলোতে অর্থাৎ প্লাবিত হয়। তবে বর্তমানে একে কুমিল্লার দুঃখ না বলে কুমিল্লার আশীর্বাদও বলা হয়, কেননা এর পানি দ্বারা এখানকার আশেপাশে অর্থাৎ জমিগুলোতে প্রচুর পরিমাণে শস্য উৎপাদন করা হয়। তার পাশাপাশি এখানে চর রয়েছে, চরগুলোতে সাধারণ মানুষ জীবনযাপন করতে পারে এবং বর্ষার সিজনে এই নদীতে প্রচুর মাছ পাওয়া যায়, যার কারণে এটি কুমিল্লার এখন আশীর্বাদে পরিণত হয়েছে। আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করে রাখি, কুমিল্লায় এই গোমতী নদীর নামে ভারতেও একটি নদী রয়েছে। বিশেষ করে ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত এই নদীটির দৈর্ঘ্য নয়শো ষাট কিলোমিটার। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।